নমস্কার বন্ধুরা, আর আর জি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম কাঁকরোলের নিরামিষ একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে আড়াইশো গ্রাম কাঁকরোল বেশ মোটা মোটা করে কেটে ধুয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা মোটা করে কেটেছি। এখন এখানে কিছুটা মশলা দেব। দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়োটা দিয়ে কাঁকরোলটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন সব কাঁকরোলের গায়ে ভালো মতো মশলাগুলো লাগতে পারে। খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে তেল। তেলটাকে গরম করে ছড়িয়ে দিতে হবে কড়ার গায়ে। এবার এখানে দিয়ে দেব কাঁকরোলগুলো। কাঁকরোলগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে, যাতে কাঁকরোলগুলো এপিট ওপিট বেশ লাল লাল করে ভাজা হয়। কাঁকরোলগুলো ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা করে নেব। একটা মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত আর দেবো এক চামচ সর্ষে। মিক্সচার জারটা ঘুরিয়ে গুঁড়ো করে নেব। দেখুন সুন্দর পাউডার হয়ে গেছে। এইভাবে কিন্তু সর্ষে আর পোস্ত মিক্সচার জারে খুব সুন্দর করে বাটা যায়। এখানে দিয়ে দেবো দুই চামচ নারকেল পাউডার। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেবো অল্প পরিমাণে জল। একটা মিহি পেস্ট আমি রেডি করে নেব। দেখুন পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এদিকে কাঁকরোলগুলোও কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই কাঁকরোলগুলোকে আমি উঠিয়ে নেব। কাঁকরোলগুলো উঠিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে আর এক চামচ তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে এখানে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নেব। তেলের উপরে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু তরকারি কালারটা খুবই সুন্দর আসে। আমি আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না নারকেল ভাজা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন এখানে মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি মিনিট দুয়েক সময় নিয়ে। খুব সুন্দর নারকেল ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা কাঁকরোলগুলোকে। কাঁকরোলগুলোকে মশলার সাথে কষিয়ে নেব।
আমি দু মিনিট মতো কাঁকরোলগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কাঁকরোলগুলো মশলার সাথে খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব জল। আর জলের পরিমাণটা কিন্তু এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এই রেসিপিটা একটু গামাখো গামাখো টাইপের হয়। ভালো করে মিশিয়ে নেব। সত্যি বলতে বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়, দুর্দান্ত হয় রেসিপিটা। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি। লবণ চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা ভিডিও দেখে চলে যাচ্ছেন, আমি জানি আপনি কিন্তু এখনও একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দেবেন। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। নাড়াচাড়া করে দেখুন কাঁকরোলটা কিন্তু আমার সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকা দেব না, আর দু মিনিট মতো আমি এইভাবে রান্না করে নেব। দু মিনিট আমি রান্না করে নিয়েছি। তরকারিটা কিন্তু আমার এখানে হয়ে এসছে। এখন নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দেব এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। গ্যাসটাকে অফ করে দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে কাঁচা সর্ষের তেলে আর কাঁচা লঙ্কার গন্ধটা তরকারির মধ্যে সম্পূর্ণ থেকে যেতে পারে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি রেখে দেব। আর পাঁচ মিনিট পরে তৈরি হয়ে গেল আমার নিরামিষ কাঁকরোলের দুর্দান্ত একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।